প্রিয় দর্শক বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, ভিটামিনের রাজা পেঁপেকে বলা হয়। পেঁপেতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, ফাইবার, যা আমাদের শরীরে খুব উপকারী। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গকে বলা হয় রোগের আয়না? সঠিক উত্তর, আমাদের শরীরের রোগের আয়না জিভকে বলা হয়। জিভ থেকে বোঝা যায় আমাদের রোগের লক্ষণ কী। প্রশ্ন, গাড়িতে এবং দোকানে লঙ্কা লেবুর মালা ঝোলানো হয় কেন? সঠিক উত্তর, দোকান থেকে মানুষের খারাপ নজর দূর করতে আর গাড়িতে গাড়ির অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা কমার জন্য লেবু লঙ্কার মালা ঝোলানো হয়। প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা বলতে পারবেন কি খেলে আমাদের শরীরে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম বৃদ্ধি পাবে? উত্তর, প্রতিদিন খাবারের তালিকায় তিলের বীজ খেলে ক্যালসিয়াম বৃদ্ধি পাবে। প্রিয় দর্শকগণ, আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।